দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর জেলার দাসেরহাট এলাকায়। দাসেরহাট বণিক সমিতির কার্যনির্বাহী কমিটি নির্বাচন 2025 এর আজকের যে দাসেরহাট বাজারে বিপুল পরিমাণের মানুষ দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে আগত দর্শনার্থী, ভোটার, প্রার্থীরা সবকিছু মিলিয়ে এক আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। আমি এই মুহূর্তে কিছু প্রার্থীর সমর্থকদের কাছে যাচ্ছি। ছাতা মার্কার প্রতীক নিয়ে যিনি ভোট করছেন ওনার নাম হচ্ছে আব্দুল ওয়াহেদ মুন্সি সাহেব। উনি ছাতা মার্কার প্রতীক নিয়ে ভোট করছেন। আমরা ওনার সমর্থিত কিছু মানুষের কাছে যাচ্ছি। এই যে আপনাদের ছাতা মার্কার যে আজকে যে আপনারা সমর্থনে আসছেন, আপনাদের জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
আমরা 100-তে 100 আমরা বিজয়ের মালা নিয়ে দাসেরহাট বণিক সমিতি থেকে আমরা আশা করি আমরা ছাতা মার্কা আমরা জয়ী হব। এখন আমাদের যে ছাতা মার্কা মুন্সি ওয়াহিদ মুন্সি কাকা, উনি সাবেক এই বণিক সমিতির সভাপতির দায়িত্ব পালন করছে। ওনার কাজকর্মের কারণে আজকে আবার ওনাকে আপনার এই জনগণ যে বণিক সমিতির ভোটাররা আছে ওনারা মুন্সি ওয়াহিদ কাকাকে প্রার্থী করাইছে। ওনার ন্যায় নীতি এবং পরিবেশ ভালো নেতৃত্বের কারণে আবার ওনাকে সভাপতির দায়িত্বে আমরা দেখতে চাই।
দর্শক, সাবেক সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন এই বণিক সমিতির, বর্তমানে তিনি ছাতা মার্কার প্রতীক নিয়ে আবারও সভাপতি হিসেবে প্রার্থিতা ঘোষণা করেছেন। ওনার সমর্থিত যারা রয়েছেন তারা আশাবাদ ব্যক্ত করেছেন এবারও বিপুল ভোটে জয়লাভ করবে ছাতা মার্কা, এ প্রত্যাশাই করছে তার সমর্থক।
মার্কা আছে, কোন মার্কা? আরো জোরে। উন্নয়নে, উন্নয়নে, মন্ত্রী ভাইয়ের, মন্ত্রী ভাইয়ের।
দর্শক, আমরা আরেকজন প্রার্থীর কাছে আসছি। আপনি তো সাধারণ সম্পাদক পদপ্রার্থী, গরুর গাড়ি মার্কার প্রতীক নিয়ে ভোট করছেন। আজকে সারাদিনে যে ভোট হয়েছে, আপনি একজন প্রার্থী হিসেবে কোন রকম কোনো অভিযোগ আছে কিনা আপনার?
না, কোনো অভিযোগ নাই। অত্যন্ত সুন্দর পরিবেশে ভোট অনুষ্ঠিত হয়েছে। ভোটাররা উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করছে, তাদের নিজস্ব মতামত নিয়ে কোনো রকমের চাপ ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করছে। আমরা প্রার্থীরাও খুশি, ভোটাররাও খুশি।
দর্শক, দাসেরহাট বণিক সমিতির কার্যনির্বাহী কমিটি নির্বাচন 2025 এর আজকে যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এই দাসেরহাট বাজারে আগত দর্শনার্থী এবং ভোটার প্রার্থী সহ সকলের এক ধরনের আনন্দ উত্তেজনা সৃষ্টি হয়েছে।
দে রে দে মালা দে, মুন্সি ভাইয়ের গলায় দে।
ভোটের হাওয়া কেমন লাগছে? দর্শক, এই মুহূর্তে আমরা ভোটের যে হালচাল সে হালচাল দেখানোর একটু চেষ্টা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোটের ফলাফল শোনার জন্য বিভিন্ন প্রার্থী, ভোটার, দর্শনার্থী, ব্যবসায়ী সকলেই কিন্তু গভীরভাবে অপেক্ষা করছেন। এই মুহূর্তে আমি রয়েছি দাসেরহাট বাজারে। এখানকার বণিক সমিতির নির্বাচনের আজকের সারাদিন ধরে যে নির্বাচন হয়েছে সে নির্বাচনীয় হালচাল জানাচ্ছি আকাশ টিভি 24-এর মাধ্যমে। এই যে আজকে যে সারাদিন ভোট হলো, ভোট উপভোগ করলেন কিভাবে?
খুব সুন্দরভাবে উপভোগ করছি। আমাদের ভোট সুস্থ সবল সুন্দরভাবে হয়েছে, কোনো বিশৃঙ্খলা হয় নাই। আমরা সুন্দরভাবে ভোট শেষ করছি।
আপনি কোন পদে দাঁড়িয়েছেন?
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম, আমি সহসভাপতি পোস্টে দাঁড়িয়েছি। এটা হলো হরিণ। সুন্দরভাবে এবং শান্তি শৃঙ্খলাতে আমাদের নির্বাচন শেষ হয়েছে। নির্বাচনটা স্বয়ং সম্পূর্ণ সুস্থ, সকল প্রার্থীর সুন্দর পরিচালনার ভিতরে মনে করেন আমাদের নির্বাচনটা শেষ হয়েছে।
আপনার এখনো পর্যন্ত কোনো প্রার্থীর প্রতি অভিযোগ আছে কিনা?
না, কোনো অভিযোগ নাই এবং সম্পূর্ণ সুস্থ। প্রায় 13 জনে এবারকার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। সহসভাপতি পোস্টে আমরা দুইজন।
জি, ধন্যবাদ। দেখুন উৎসুক জনতার ভিড়। কেমন লাগছে আজকের এই নির্বাচন?
ভালো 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 ভালো, সুন্দর নির্বাচন হয়েছে, সুন্দর নির্বাচন হয়েছে।
আপনারা কি সন্তুষ্ট?
মুন্সি ভাইয়ের গলাতে জিতিল মুন্সি ভাই জিতিল, জিতিল রে জিতিল, মুন্সি ভাই জিতিল। দে রে দে মালা দে। বলতে হবে কোন মার্কা আছে? এই জোরে বলতে হবে কোন মার্কা আছে? এই হাতে তালি দিয়ে বলতে হবে কোন মার্কা আছে? ফারুক ভাইয়ের গলায় দে, গলাতে। বিজয় হয়েছে কোন মার্কা আছে? কোন মার্কা? মুন্সি ভাই, মুন্সি ভাই, দে রে দে মালা দে, মুন্সি ভাইয়ের গলায় দে। মুন্সি ভাই, দে রে দে মালা দে।
এই বিজয় হলো বণিক সমিতির সদস্যবৃন্দুর, এই বিজয় হলো বাজারের ব্যবসায়ী বিন্দুর, এই বিজয় হলো সমিতি রক্ষার বিজয়। সুতরাং আমি বলতে চাই, আসলে আমাদের এই নির্বাচনটা যেভাবে হয়েছে, অনেক যুদ্ধ হয়েছে, যুদ্ধের পর আমরা বিজয় হয়েছি। আমরা আসলে আজকে অত্যন্ত ক্লান্ত, বক্তব্য দেওয়ার মতন কোনো ইস্যু নাই। তাই আমি সকল সাংবাদিককে ধন্যবাদ জানাই, আমার সকল ব্যবসায়ীকে ধন্যবাদ জানাই, আমার সকল বণিককে ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য শেষ করলাম।
দাসেরহাট বণিক সমিতি একটি ঐতিহ্যবাহী সমিতি। এই সমিতি দীর্ঘ 32 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। রেজিস্ট্রেশন অনুযায়ী সমিতি পরিচালিত হয়। দীর্ঘদিন যাবৎ সমিতি পরিচালনায় আমরা এখন যারা নির্বাচিত হয়েছে তারাই বারবার নির্বাচিত হয়ে সমিতি পরিচালনা করে আসতেছি। আমাদের সাথে ব্যবসায়ীদের সাথে একটা গভীর সম্পর্ক সৃষ্টি হয়েছে। ব্যবসায়ীরা তাই আজ এই যে নির্বাচন, এই নির্বাচনে আমাদেরকে আবার বিজয়ী করার জন্য আমি ব্যবসায়ী বিন্দুর বণিক সমিতির সদস্যবৃন্দদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমি আমার সকল বণিক সমিতির সদস্যবৃন্দদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বাজারের ব্যবসায়ী সকল ব্যবসায়ী বন্ধুদেরকে আমি এই বণিক সমিতির নির্বাচনকে কেন্দ্র করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং নির্বাচন কার্যকারী পরিচালনা কমিটি এবং অডিট কমিটি এবং কমিশনার কমিটি প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
দাসেরহাট বণিক সমিতি কর্তৃক আয়োজিত নির্বাচনের আমার অনুপস্থিতিতেও আমি এই নির্বাচনে আসলে তফসিল ঘোষণার পর পরে আমি ওমরা হজে যাওয়ার কারণে আমি কোনো কার্যক্রম চালাতে পারিনি। সর্বশেষ 3 দিন আমি সময় পাইছি, 3 দিনে যতটুকু পাইছি আসলে আমি অনেক সদস্যের কাছে পৌঁছাইতেও পারিনি। তারপরে ওনাদের অনেক আন্তরিকতার কারণে ওনারা আমাকে এবং এই প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠাকালীন সদস্য আমার বাবা হাজী মোহাম্মদ সিরাজ মিয়ার সম্মানার্থে আমাকে, আমি মনে করি আমাকে সম্মানিত করেছে, নাহলে আমার কোনো যোগ্যতা নাই এই প্রতিষ্ঠানে এই একদিন দুদিনের সময়ে আমি নির্বাচিত হওয়ার। তো আমি আমার সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাই।